কিলিয়ান এমবাপ্পের মধ্যে একটা স্বার্থপরতার বিষয় আছে। তার ম্যাচগুলো দেখলে বোঝা যাচ্ছে বা বোঝা যায় সেখানে অনেকগুলো শট বা অনেকগুলো সিচুয়েশান এরকম আসে, যদি সে নিজে শট করে তাহলে গোলের সম্ভাবনা হচ্ছে ফিফটি ফিফটি, আর যদি পাস করে সেখানে হয়তো বা এইট্টি পার্সেন্ট গোলের সম্ভাবনা থাকে। তো ও সমস্ত জায়গা থেকে কিন্তু কিলিয়ান এমবাপ্পে নিজেই শট নেয় এবং নিজেই গোল করতে চায়। এক্ষেত্রে ব্যতিক্রম হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র বা ভিনিসিয়াসের মতো প্লেয়ার যারা রয়েছে, যারা নিঃস্বার্থভাবে খেলে, দলের জন্য খেলে, তারা কিন্তু ওই সমস্ত সিচুয়েশনে গিয়ে পাস করে বলটা। যেমন আটলান্টার বিপক্ষে ঠিক সেম জিনিসটাই কিন্তু দেখা গেল, কিলিয়ান এমবাপ্পে যে একটা শট মারলেন একেবারে ভারপোস্টে, মানে একেবারে গোলকিপারের হাতে। তিনি হয়তো এদিক সেদিক হলে বলটা গোল হতে পারতো, বা যদি তিনি পাস দিতেন তাহলেও হয়তো বলটা গোল হতে পারতো, কিন্তু তিনি সেটা করেন নাই। ঠিক এই কাজটা যদি ভিনিসিয়াস জুনিয়র যে গোলটা করছে, ভিনিসিয়াস জুনিয়র আটলান্টার বিপক্ষে যে গোলটা করছে সেখানে আসলে অন্য কাউকে পাস দেওয়ার কোনো সুযোগ নাই। তো এই সিচুয়েশানে যদি কিলিয়ান এমবাপ্পে থাকতো তাহলে আপনি ওভারঅল বিবেচনা করে কিন্তু বলতে পারেন যে এখানে হয়তো বা গোল না হওয়ার সম্ভাবনাটাই আশি পার্সেন্ট হতে পারতো। ভিনিসিয়াস জুনিয়র গোলটা করছে, গোলকিপার কিন্তু রীতিমতো পরাস্ত পরাস্ত হয়েছিল ভিনিসিয়াস জুনিয়রের কৌশলের কাছে। তো এই ক্ষেত্রে হয়তো বা এরকম দেখা যেত যে কিলিয়ান এমবাপ্পে যদি এখান থেকে শট করতো তাহলে হয়তো সেটা গোলকিপারের হাতেই চলে যেত বা তিনি গোলকিপারের বরাবর মারতেন, এরকমটা কিন্তু হলেও হতে পারতো বা হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকতো।